অনেকদিন আগের কথা, এক গ্রামে মিনা নামের এক মেয়ে তার পরিবারের সাথে বসবাস করত। মিনা একদিন স্কুল থেকে ফেরার পথে একটা শেয়ালছানাকে সাথে নিয়ে আসে। তারপর থেকে শেয়ালছানার সাথে মিনার পরিবারের সবার সাথেই খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে। মিনার বাবা একদিন মিনাকে ডেকে বলল,
মা মিনা, আমাদের অবস্থা তো মোটামুটি ভালোই। আমি চাই এবার গ্রামবাসীর সবার জন্য কিছু করার। তাই আমাদের বাড়ির পাশের পুকুরে মাছ চাষ করতে চাই।
মাছ চাষ? সে তো ভালো কথা, শুরু করো। তুমি যদি নতুন কিছু করো তাহলে সেখানে মানুষের কর্মসংস্থার ব্যবস্থাও হবে।
আর মাছ চাষ হলে আমার মাছের মাথাও খাওয়া হবে। ঠিক আছে, তুই যত ইচ্ছা মাছের মাথা খাস। এখন চল দেখে আসি পুকুরের কি অবস্থা।
বলে মিনার বাবা মিনা ও মিসকে গেল পুকুর পাড়ে। এদিকে জমিদার সেই রাস্তা দিয়ে যাচ্ছিল।
মিনার বাবা, তা কি খবর তোমার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন জমিদার মশাই?
ভালো আছি। তা তুমি এদিকে কোথায় যাও?
কোথায় যাই না জমিদার মশাই, আমি এই পুকুরে মাছ চাষ করব, তাই দেখতে এলাম।
দেখো, ভালো করে মাছ চাষ করো। আমি যাই, একটু গঞ্জে যাই, জরুরি কাজ আছে।
তারপর জমিদার চলে গেল। মিনার বাবা মিনা ও মিসকে বাড়ি ফিরে এলো। কয়দিন পর মিনার বাবা অনেকগুলো পোনা মাছ পুকুরে ছাড়ল। তারপর সেই পুকুরের মাছকে খেতে দিল। এইদিকে জমিদার,
কিরে কলিমুদ্দিন, খবর টবর কিছু রাখোস নাকি?
কি খবর জমিদার মশাই?
মিনার বাবার পুকুরের মাছের খবর?
আবার মাছের পুকুরে অভিযান করতে হবে নাকি? আগের বার ডিম চুরি করতে গিয়ে কি ধরাটাই না খেলেন, আবার মাছ চুরি করতে ভাবছেন?
সেবার তো ওই দুষ্টু শেয়ালের বাচ্চা লুঙ্গি কামড় দিয়ে ধরেছিল, এইবার তার পারবে না। পুকুর তো মিনার বাড়ি থেকে অনেক দূর, সেখানে কোনো পাহারাদার নাই, আর মাছ চুরি করলেও দেখতে পাবে না, জানতেও পারবে না। যখন পুকুরে মাছ ধরতে যাবে তখন দেখবে মাছ নাই।
ঠিক কইছেন হুজুর, আমরা সারা বছর মাছ মেরে খাবো, আর বছর শেষে মিনার বাবা দেখবে পুকুরে কোনো মাছই নাই। কিন্তু যদি আপনার কাছে বিচার দেয় তাহলে কি করবেন হুজুর?
কিছু একটা ভুলভাল বুঝিয়ে দেব। তুই যা, আজ রাত থেকে কাজ শুরু কর।
তারপর কলিম রাতের বেলা তার সঙ্গপাঙ্গ নিয়ে মিনার বাবার পুকুরে মাছ ধরে আনলো।
তাই দেখে জমিদার বলল,
কি বড় বড় রুই মাছ, খেতে অনেক মজা হবে। কলিম, তাড়াতাড়ি মাছগুলোকে রান্নাঘরে পাঠা, আমার যে আর তর সইছে না।
তারপর কলিম মাছ নিয়ে রান্নাঘরে দিয়ে আসলো। মাছ খেয়ে জমিদার বলল,
রোজ রোজ এমন মাছ খেলে তো আমি আবার যুবক হয়ে যাব কলিম। কাল আবার মাছ ধরে নিয়ে আসবি, আর তুইও প্রতিদিন একটা করে মাছ নিয়ে যাবি। তোর বউ পোলাপানেরও হক আছে নাকি?
জি হুজুর, নিয়ে যাব।
তারপর থেকে কলিম প্রতিদিন মাছ ধরে জমিদারকে দিত। আর একটা মাছ করে নিজের জন্য নিয়ে যেত। এমনিভাবে বেশ কিছুদিন চলতে থাকলো। এদিকে মিনার বাবা মিনাকে বলল,
মা মিনা, অনেক দিন তো হয়ে গেল, পুকুরের মাছ নিশ্চয়ই অনেক বড় বড় হয়ে গেছে। মাছগুলি ধরে বাজারে বিক্রি করতে হবে।
হ্যাঁ বাবা, চলো কালকে মাছ ধরে বাজারে বিক্রি করে দেই, তাহলে আবার নতুন মাছের পোনা ছাড়া যাবে।
পরের দিন মিনার বাবা মিনা ও মিসকে পুকুরে জাল ফেলল মাছ ধরার জন্য, কিন্তু জালে কোনো মাছ ধরা পড়ল না। এভাবে তারা অনেকক্ষণ পুকুরে জাল ফেলেও কোনো মাছ পেল না।
বাবা, মাছগুলো কি অনেক চালাক হয়ে গেছে নাকি যে জালে ধরা দিচ্ছে না?
কি জানি রে মা, নাকি আমার জালই ফেলা হচ্ছে না, কিছু বুঝতে পারছি না রে মা। আজ চল ফিরে যাই, কাল মাছ ধরার লোক নিয়ে তাদের দিয়ে মাছ ধরাবো।
এই ঘটনা জমিদারের চেলা কলিম গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখল।
ঠিক আছে বাবা, চলো বাড়ি ফিরে যাই।
তারপর তারা বাড়ি ফিরে গেল। এদিকে জমিদারের চেলাক কলিম জমিদারকে এসে বলল,
হুজুর, গরম খবর শুনছেন নাকি?
না, তা কি তোর গরম খবর, তাড়াতাড়ি বল।
মিনার বাবা পুকুরে জাল মেরে কোনো মাছই পাচ্ছে না, আর তাই নিয়ে বাবা মেয়ের খুব মন খারাপ।
আর ওই দুষ্টু শেয়ালটার কি খবর?
বেচারা মনের দুঃখে একেবারে হ্যাং হয়ে গেছে, কোনো কিছুই বলছে না, শুধু টুলটুল করে তাকিয়ে আছে।
এইবার শিক্ষা হয়েছে, আমার লুঙ্গি নিয়ে টানাটানি। তুই নজর রাখিস কি হয়, সব খবর আমার চাই।
জি হুজুর, আপনি কোনো চিন্তা করবেন না।
পরের দিন মিনার বাবা লোকজন নিয়ে আসলো মাছ ধরার জন্য। তারা অনেক চেষ্টা করেও কোনো মাছ পেল না।
মিনার বাবা, তোমার পুকুরে তো কোনো মাছই নাই, তুমি কি আমাদের ডেকে আনছো হয়রানি করার জন্য?
আমি তো পুকুরে অনেক ধানি পোনা দিয়েছি, আবার নিয়মিত খাদ্যও দিয়েছি, তাহলে কি করে কি হলো কিছুই তো বুঝতে পারছি না।
তোমার পুকুরের মাছ কোনো প্রাণী অথবা মানুষ মেরে নিয়েছে? না হলে মাছ যাবে কোথায়? তুমি এক কাজ করো, আবার মাছ ছাড়ো আর ভালো করে পাহারা দাও যাতে মাছ না হারায়।
ঠিক আছে, তোমরা এখন যাও, আমি দেখছি কিভাবে আবার নতুন করে মাছের পোনা দেওয়া যায়।
বাবা, ওই চোরকে তো ধরতেই হবে, না হলে গ্রামের সবার পুকুরের মাছ সে চুরি করে খাবে।
চোর ধরার জন্য আমি তো আছি, আমি চোর ধরে দেব, তোমরা কোনো চিন্তা করো না।
তারপর মিনার বাবা আবার পুকুরে মাছ ছাড়লো, মাছের খাবার দিল। তারপর মিসকেকে বলল,
আজ থেকে তুই একটু পুকুরের দিকে খেয়াল রাখবি। ঠিক আছে, এবার চোরকে যে কি করব আমি নিজেই জানি না।
তারপর থেকে মিসকে রাতে একটা গাছের আড়ালে ঝোপের মধ্যে লুকিয়ে পাহারা দিতে লাগলো। এমনিভাবে বেশ কিছুদিন চলে গেল। এদিকে জমিদার বলল,
কিরে কলিম, মিনার বাবার পুকুরের মাছের খবর কি?
মনে হয় মাছ আবার বড় হয়ে গেছে। আপনি হুকুম দিলেই অভিযান চালাবো।
এবার আমিও তোদের সাথে অভিযানে যোগ দেব।
না না জমিদার মশাই, আগে আমরা এই দুই দিন আগে আমরা এক দুই দিন মাছ ধরে দেখি কোনো পাহারাদার আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি যাবেন।
ঠিক আছে।
তারপর কলিম তার লোকজন নিয়ে গেল মাছ ধরতে। এদিকে মিসকে দেখল,
এ তো দেখছি জমিদারের লোক, আজ এদের কিছু বলা যাবে না। যেদিন জমিদার আসবে সেই দিন জমিদারকে পানিতে চুবিয়ে ছাড়বো।
এমনিভাবে কলিম ও তার লোকজন বেশ কয়েকদিন মাছ ধরে নিয়ে গেল, কিন্তু মিসকে তাদের কিছুই বলল না, শুধু চুপচাপ জমিদারের জন্য অপেক্ষা করতে লাগলো। একদিন জমিদারও আসলো মাছ ধরতে। অমনি মিসকে দৌড় দিয়ে জমিদারের লুঙ্গি কামড়ে ধরল। জমিদারের লুঙ্গি গেল খুলে। অমনি জমিদার লোক লজ্জার ভয়ে পানিতে ঝাঁপ দিল। পানিতে নেমে জমিদার বলল,
বাবা শেয়াল, আমার বস্ত্রটা দাও, লোকে দেখলে যে আমার মান সম্মান যাবে।
আমি শেয়াল হলেও আমার একটা নাম আছে, আমার নাম মিসকে। আর তোমার যদি লোক লজ্জার ভয় থাকতো তাহলে আমাদের পুকুরের মাছ চুরি করতে আসছো কেন?
বাবা মিসকে, এইবারের মতো ক্ষমা করে দে, তুই যা বলবি তাই শুনবো।
আমাদের পুকুরের যত মাছ খেয়েছো সব মাছের দাম সুদে আসলে শোধ করতে হবে, আর সারা রাত পুকুরে পানিতে ডুব দিতে হবে, না হলে তোমার কোনো নিস্তার নাই দুষ্টু জমিদার।
বাবা মিসকে, আমাকে সকালের একটু আগেই ছেড়ে দিস, না হলে আমার মান সম্মান যে থাকবে না।
ঠিক আছে।
তারপর জমিদার পানিতে ডুব দিতে থাকলো। সকালের একটু আগে মিসকে জমিদারকে লুঙ্গি দিল।
আজ দুপুরের আগেই যদি টাকা না দাও তাহলে লোকজনের মধ্যে তোমার লুঙ্গি খুলে দেব, মনে থাকে যেন।
হ্যাঁ রে বাবা, মনে থাকবে, আমাকে এখন যেতে দে।
তারপর জমিদার চলে গেল আর কথা মতো দুপুরের আগেই টাকা দিয়ে গেল।
আর কোনোদিন চুরি করার কথা যেন মাথায় না আসে জমিদার মশাই।
তারপর জমিদার চলে গেল। তারপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।